নমস্কার। আজকের আলোচনায় আমরা একটু গভীরে যাব আধ্যাত্মিক পথের একটা ধারণা নিয়ে, কৃপা মানে অনুগ্রহ। আর সেই সাথে বোঝার চেষ্টা করব এই পথে চললে অভিজ্ঞতাগুলো কখনো কখনো এত তীব্র লাগে কেন।
হ্যাঁ, আমাদের কাছে একটা লেখা আছে, কৃপা ও আধ্যাত্মিক যাত্রা শিরোনামে। আমরা ওটার উপর ভিত্তি করেই আলোচনা করব।
একদম। লক্ষ্যটা হলো বোঝা যে কৃপা জিনিসটা ঠিক কি, কেন আধ্যাত্মিক যাত্রায় জীবনের গতি বেড়ে যায় বা মানে সবকিছু খুব তীব্র মনে হয়, আর আমাদের দৃষ্টিভঙ্গিটাই বা এই পুরো ব্যাপারটাকে কিভাবে দেখে।
হুম।
তো শুরুতে একটা প্রশ্ন জাগে, লেখাটা যেমন বলছে আধ্যাত্মিক পথে নাকি ভিতরের পরিস্থিতি খুব তাড়াতাড়ি বদলায়, এর সাথে প্রারব্ধ কর্মের কি সম্পর্ক?
আচ্ছা, দেখুন, ওই লেখা অনুযায়ী প্রকৃতি বেশ দয়ালু। আমাদের যত কর্ম জমা আছে সব যদি এক জীবনে ভোগ করতে হতো, মানে সেটা প্রায় অসম্ভব।
হ্যাঁ, তা তো বটেই।
তো প্রারব্ধ কর্ম হল আমাদের মোট কর্মফলের সেটুকুই যা এই নির্দিষ্ট জীবনের জন্য বরাদ্দ, মানে এই জীবনের কার্মিক সিলেবাস আর কি। সাধারণভাবে চললে হয়তো একশো জন্মের কর্মফল কাটতে একশো জন্মই লাগত।
কিন্তু কেউ যদি আধ্যাত্মিক পথে নামে তখন তো তার লক্ষ্য থাকে তাড়াতাড়ি এগোনোর, তাই না?
ঠিক। আর লেখাটা বলছে এই তাড়াতাড়ি এগোতে চাওয়ার মানেই হল জীবনকে আরও তীব্রভাবে অনুভব করতে রাজি থাকা। পরম সত্যকে জানার একটা একটা তাগিদ যখন আসে তখন সবকিছুতে একটা গতি চলে আসে।
গীতাতে তো এরকম কথা আছে, তাই না? কৃষ্ণ যেমন অর্জুনকে বলছেন।
হ্যাঁ হ্যাঁ, যে উপযুক্ত পরিস্থিতি তৈরি হলে লক্ষ্যে দ্রুত পৌঁছানো যায়। এটা আসলে জীবনকে পূর্ণভাবে গ্রহণ করার একটা ইচ্ছে। আর এই তীব্রতা বোঝানোর জন্যই লেখাটাতে একটা বেশ মানে চরম উদাহরণ দেওয়া হয়েছে, ওই তামিল বাল যোগীর গল্পটা।
ওহ হ্যাঁ, গল্পটা কিন্তু বেশ মানে অন্যরকম। বলা হয়েছে ওন বিয়ের অনুষ্ঠানে উনি নিজে, ওন স্ত্রী আর নিমন্ত্রিত প্রায় তিন হাজার অতিথি সবাই একসাথে শরীর ছেড়ে দেন বা মুক্তি পান। এটা তো সাধারণ ভালো মন্দের যুক্তিতে ফেলা মুশকিল।
একদমই মুশকিল। কিন্তু লেখাটার দৃষ্টিকোণ থেকে দেখলে ঘটনাটা মর্মান্তিক নয়, বরং খুব শক্তিশালী একটা মুহূর্ত। এখানে জীবনের তীব্রতাটাই আসল কথা, সামাজিক ভালো বা খারাপের লেবেলটা নয়।
মানে যারা ওই পথে আছেন তাদের কাছে এটা একটা বিরাট প্রাপ্তি হিসেবে দেখা হতে পারে, একসাথে মুক্তি।
হতেই পারে। লেখাটা ইঙ্গিত করছে দীক্ষা বা এই পথে এলে জীবন আর শুধু আগের মতো প্রারব্ধ কর্মের বাঁধনে থাকে না, তার গতিপথ বদলাতে পারে, আরও তীব্র হতে পারে।
তার মানে এই গল্পটা আসলে আমাদের ওই চিরাচরিত ভালো খারাপের ধারণাটাকে একটু নাড়িয়ে দেয়, বোঝাতে চায় যে আধ্যাত্মিক চোখে দেখলে অভিজ্ঞতার গভীরতা বা তীব্রতাটাই মুখ্য।
ঠিক তাই। আর যদি মনকে স্থির রাখা যায়, মানে মানসিক স্থিরতা থাকলে যাকে আমরা জীবনের ওঠাপড়া বা গণ্ডগোল ভাবি, সেটাও আসলে এগিয়ে যাওয়ার সিঁড়ি হতে পারে। সমস্যাটা হয় যখন আমরা ওই সামাজিক ভালোমন্দের ধারণায় আটকে যাই।
হুম, বুঝলাম।
আচ্ছা, লেখাটাতে আধ্যাত্মিকতাকে আরেকটা দিক থেকেও দেখা হয়েছে, নিজের বর্তমান অবস্থার পরিসমাপ্ত হিসেবে। মুক্তি বা অসীম হওয়ার ইচ্ছেটাকেও বলা হয়েছে বর্তমান আমিটার শেষ চাওয়া। এই পরিসমাপ্তি বা শেষ, এই শব্দগুলো একটু নেতিবাচক শোনায় না?
হ্যাঁ, এটা একটা ইন্টারেস্টিং পয়েন্ট। দেখুন, লেখাটা বলছে এটা হয়তো ইচ্ছে করেই ব্যবহার করা হয়েছে, কারণ আনন্দ, মুক্তি এই ধরনের ইতিবাচক শব্দ শুনলে আমরা মনে মনে একটা ছবি এঁকে ফেলি, তাই না?
হ্যাঁ, সেটা ঠিক।
তো সেই কল্পনার জাল এড়ানোর জন্য হয়তো বলা হচ্ছে আধ্যাত্মিকতার একটা মানে হল এই যে আমার সীমাবদ্ধ আমিটার এর শেষ হওয়া। আসলে মুক্তি বা অসীম হওয়ার মানে তো তাই, যা আমি নই তাই হতে চাওয়া। আর অসীম হতে গেলে এই সসীম আমিটাকে তো যেতেই হবে, তাই না?
ও আচ্ছা, এইভাবে দেখলে ব্যাপারটা পরিষ্কার হয়। তাহলে এই যে কৃপার কথা আসছে, যা এই যাত্রাকে দ্রুত করে, এই কৃপা জিনিসটা ঠিক কি? এটা কি কোনো মানে দৈব আশীর্বাদ টাইপের কিছু?
লেখাটা বলছে কৃপা ঠিক ব্যক্তিগত আশীর্বাদ নয়, এটা বরং শক্তির একটা নৈর্ব্যক্তিক প্রকাশ। ধরুন মাধ্যাকর্ষণ বা সূর্যরশ্মির মতো সবসময় কাজ করে।
সব সময়।
হ্যাঁ, একে দুটো দিক থেকে দেখা যায়। নেতিবাচক দিক থেকে বললে কৃপা আমাদের সব রকম সীমাবদ্ধতা থেকে, এই শরীর, মন, আমাদের ধারণা, সংস্কার, এমনকি এই পরিচিত পৃথিবী থেকেও মুক্ত করতে চায়।
আর ইতিবাচক দিক থেকে?
ইতিবাচক দিক থেকে বললে কৃপা আমাদের বিকশিত হতে, প্রসারিত হতে সাহায্য করে। ওই সীমাবদ্ধতাগুলো কাটলেই তো বিকাশ হবে, তাই না?
কিন্তু এখানেই আমার একটা প্রশ্ন, যদি কৃপা সবসময় মুক্তির দিকেই টানে আর আমরাও আধ্যাত্মিক পথে সেটা চাইছি, তাহলে পথে এত সংঘাত বা কষ্ট আসে কেন? লেখাটাতে ওই নোঙর ফেলে রাখার উপমাটা ছিল।
হ্যাঁ হ্যাঁ, খুব জরুরি প্রশ্ন এটা। আর উপমাটাও খুব সঠিক। কারণ সংগ্রামটা কৃপার জন্য হচ্ছে না, সংগ্রামটা হচ্ছে আমাদের ভিতরে টানাপোড়েনের জন্য।
মানে?
মানে একদিকে আমরা কৃপার সাহায্য চাইছি, এগিয়ে যেতে চাইছি, মুক্ত হতে চাইছি, আবার একই সাথে আমরা আমাদের পুরনো অভ্যাস, পরিচিতি, আরাম, ভয়, আসক্তি এই সব নোঙরগুলোকেও শক্ত করে ধরে আছি।
ও।
তো কৃপা যখন টানছে সামনের দিকে, মুক্তির দিকে, আর আমাদের নোঙরগুলো আটকে রাখছে পিছনে, তখনই ওই সংঘাতটা হয়, কষ্টটা অনুভূত হয়। জীবনের গতি বেড়ে যাওয়াটা সমস্যা নয়, সমস্যা হলো আমাদের এই ভিতরের প্রতিরোধটা, ওই নোঙরটা ধরে রাখা।
আচ্ছা আচ্ছা, এবার পুরো ছবিটা পরিষ্কার হলো। তার মানে কৃপা হলো একটা শক্তি যা সবসময় মুক্তির দিকে টানছে, আর কষ্টটা আসছে আমাদের নিজেদের আটকে থাকার প্রবণতা থেকে।
একদম। তাহলে দেখুন মূল কথাটা কি দাঁড়ালো। আধ্যাত্মিক পথ মানে কৃপার সাহায্যে জীবনকে ত্বরান্বিত করা, যার লক্ষ্য হল সীমাবদ্ধতা থেকে মুক্তি।
এই তীব্রতাটা আসলে নিরপেক্ষ, ভালোও নয়, খারাপও নয়। কষ্ট বা সংগ্রাম যদি আসে, সেটা বাইরের কিছু নয়, সেটা আমাদের ভিতরের ব্যাপার। একদিকে ডাকছে মুক্তি, আর অন্যদিকে আমরা আঁকড়ে ধরে আছি পুরনো শিকল।
সত্যি ব্যাপারটা খুব গভীরভাবে ভাবার মতো। তাহলে আজকের আলোচনা থেকে একটা চিন্তা না হয় আমরা সঙ্গে নিয়ে যাই। যদি কৃপা সবসময় আমাদের সীমাবদ্ধতা থেকে মুক্ত করার চেষ্টা করে, তাহলে শুধু আধ্যাত্মিক পথ বলে নয়, আমাদের এই সাধারণ দৈনন্দিন জীবনেও এরকম কোনো ছোট ছোট নোঙর আমরা নিজের অজান্তেই ফেলে রেখেছি, যেগুলো হয়তো আমাদের মানে জীবনের পূর্ণ সম্ভাবনার দিকে এগোতে দিচ্ছে না। এটা নিয়ে না হয় আমরা একটু ভাবি।